আমার নাম গীতাই আমি চট্টগ্রাম তো একটা ছেলের সাথে আমার রং পরিচয় হয়ে যায় পরিচয় হওয়ার পরে তার সাথে আমার ফার্স্ট কথা হয় প্রায় মাস তো যখন ছেলেটার বলতে থাকি এস এম এস করি সে আমাকে অনেক কেয়ার করতো মানে অনেক সময় নামাজের জন্য বলতো মানে আমাকে সব সবসময় ফজর আজান দিলে কল দিয়ে দিত জোহরের টাইম আসরের টাইম মানে প্রত্যেকটা সময় সে আমাকে কল দিয়ে দিত এমনকি আমাকে পড়াশোনার জন্য অনেক শাসন করতো তখন আমাদের রিলেশন যখন ছয় মাস হয় তখন আমার ফ্যামিলি জানতে পারে আমার জানতে পারে জানতে পারার মানে মারত করে আমার ফোন ভেঙে ফেলে আমি তো থাকতে পারি না বা সেও আমাকে ছাড়া থাকতে পারতো না সে আমাকে টাকা পাঠায় তা আমি মোবাইল কিনি আর আমার একটা বান্ধবী আমাকে দিয়ে স্কিম তোর তুই তার সাথে রেগুলার ওপর কথা বলতে থাকি কথা বলতে বলতো যখন আমাদের রিলেশনশিপের এক বছর পূর্ণ হয় তখন আমার ফ্যামিলি থেকে আমাকে প্রচুর মানে মারধর করে অনেক রকম অত্যাচার করে আবার জানতে পারে যে আমার কাছে ফোন আছে পরে আমাকে অনেক মারধর করে ফোন ভেঙে ফেলে তো ফোন ভেঙে ফেলার পরে বাবির ফোনটাতে আবার রেগুলার সিম করতাম সিম করে আমি রেগুলার তার সাথে আবার যোগাযোগ করতাম রাতের বেলা বারোটা একটা বাজে তো আমার আম্মুর সাথে তখন আমি সিলেটে যাব আমি সিলেটে গেছিলাম আমার বোন আছে ভাইন ওইখানে থাকে বেড়াতে গেছিলাম তখন ছেলেটার সাথে আমি মানে এটা বলি যে আমি তোমার কাছে চলে যাবো আমাকে বলতেছে ঠিক আছে তুমি চলে আসো তো আমি বলতেছি আমি যাব যাবো তো ওই বলতে তুমি আসবো কখন তুমি তাহলে আমি স্টেশনে দাঁড়াবো বাস আসবে না ট্রেনে আসবে তো আম্মু বলতেছে বাসে যাবে আমি মানে জিদ্দ হয়ে ট্রেনে আসবো মানে অনেক কান্নাকাটি করি তারপর ট্রেনে আসার সময় তার সাথে আমার পরিমাণ কথা হয় সে আমাকে পুরো রাত্রি মেসেজ দিতে থাকে ঘুমাইও না তুমি আমাকে ছেড়ে যেও না মরে যাও না অনেক কিছু তো আমি লাক্সমে আসার পরে আমি আমাকে বলি ওয়াশরুমে যাব এটা বলে আমি ট্রেন থেকে নেমে যাই ভোর চারটা বাজে সে আমাকে নিয়ে ডাইরেক্ট মানে তার খালার বাসায় যায় পরের দিন আমার ফ্যামিলি তাকে কল করে অনেক কিছু তাকে অনেক ভয় দেখায় আমাকে ভয় দেখায় তাকে মেরে ফেলবে আমার ভাইয়ারা পাঁচ হাজার জন চলে আসে আমাকে নেওয়ার জন্য তার পরিবার থেকে চাপ দিচ্ছিল তারপর মানে এই অবস্থায় সে আমাকে আমার ফ্যামিলির কাছে তখন আমি রাগের মাথায় তাকে মারতে যাই যে তুই আমাকে নিয়ে এসে কেন আমার সবার সামনে বলতেছে যে আমি তোমাকে আবার নিয়ে আসবো তুমি এখন আপাতত যাও তো আমি ওর কাছে যাওয়ার দিন পরে আমি আবার মানে ব্যাগ আসি আমার ওদের সাথে তার সাথে আমার যোগাযোগ হয়ে যায় মানে নিজে যায় তাকে না পেয়ে ফার্স্ট রিলেশন ঘুমার ওষুধ খাই বিভিন্ন রকম পাগল আমি করি ছয় মাস কথা হয় নাই ছয় মাস পরে আবার যোগাযোগ হয় তার সাথে আবার আমার রেগুলার এস কলে কথা হইতেই থাকে ওর নাম্বারটা আমি একটা মেয়ের নাম দিয়ে সেট করি তো আমার হয়তো মেয়ে ফ্রেন্ডলি ওই আইডিতে মেয়ের ছবি দিয়ে রাখতো এভাবে আমাদের রিলেশন আবার তিন বছর কন্টিনিউ হয় সে আমাকে একদিন কল দিল দিয়ে বলতেছে আমার না তোমার সাথে দেখা করতে ইচ্ছে করতেছে তুমি কি দেখা করবা আমার বলতেছি এখন কিভাবে দেখা করবো এখন তো পারবো না কারণ আমার পরীক্ষা শুরু হবে আমার সাথে পরে দেখা করি তো এইভাবে তার সাথে আমার কথাবার্তা হয় এর আমার ফ্যামিলি থেকে আমাকে প্রচুর চাপ দেয় বিয়ে বিভিন্ন জায়গা থেকে দেখতে আসতো আমি তাকে ছাড়া পাগল হয়ে যাই আস্তে আস্তে এভাবে এক বছর কাটে কাটানোর পরে একবার আমি আবার সিলেটে যাই মায়ের সাথে মায়ের সাথে সিলেটে যাবার সময় ওকে আমি মেসেজ দিই আমি সিলেটে আসছি তুমি কি আসবে সে আমাকে বলে যে তুমি সিলেটে আছো ঠিক আছে তাহলে আমার সাথে তুমি দেখা করো আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি সিলেটে আসো তাহলে তো মানে আমি তখন তার সাথে চলে আসি যে সে আমাকে নিয়ে ডাইরেক্টলি তার একটা আপুর বাসায় যায় আপুর বাসায় যাবার পরে পরের রবিবার সেদিন সে একটা কাজে তার হচ্ছে আর্জেন্টলি ঢাকা যাইতে হয় সে ঢাকা যায় আমাকে তার আপুর বাসায় রাখে এর মধ্যে আমার দাদু বাড়ির মানুষ খবর পায় যে আমি এখানে আবার তার বাসায় আসছি তার কাছে চলে আসছি এর মধ্যে আমার ফ্যামিলি অভিমান করে আমার সাথে কথাবার্তা বন্ধ করে দেয় যোগাযোগ অফ করে দেয় আমি কল দিলে কল ধরতো না তারপর আমি আমার দাদু বাড়িতে যাই যেহেতু সে নাই তারপর সে আমাকে বলে তুমি দাদু বাড়িতে দুই একদিন থাকো যদি তোমার এখানে সমস্যা হয় তো তুমি তোমার দাদু বাড়িতেই থাকো সমস্যা নেই তবে খবর দাও আমাকে ছেড়ে যেও তারপর আমি আমার দাদু বাড়িতে যাই সে মানে একদিন দুই দিন এভাবে আমার দাদু বাড়িতে পাঁচ দিন থাকি তারপরে আমার চাচা আমার দাদু বাড়ির থেকে মানুষ আমার আমার মাকে আমার মা আমাকে এসে নিয়ে যাবে তো আমার মা এসে আমাকে নিয়ে যায় তো নিয়ে যাবার পরে মানে তার সাথে আমার আর কোনো কথা নাই আমার মোবাইল ভেঙে ফেলে পাশায় আনার তিন চার দিন পরে আমাকে একটা ছেলের বাড়ি থেকে দেখতে আসে তো তখন আমি কি করবো কোনো উপায় না পেয়ে তাকে কল করি সে বলে যে তুমি যেদিন গিয়ে করবে তুমি যেদিন লাল শাড়ি পরবে সেদিন আমি সাদা শাড়ি পরবো আমি এটা শোনার পরে মানে অনেকটা অবাক হয়ে যাই একটা ছেলে কিভাবে এরকম কথা বললে এটা তারপর আমার ফ্যামিলি আমাকে দেখতে আসার পরেই সাথে সাথে বিয়ে দিয়ে দেয় ছেলেটার খোঁজ খবর না নিয়ে তো আমার কি আর পরে তুলে নিবে তারপর হলুদের দিন ওই ছেলেটা আমাকে ভিডিও কল দেয় ভিডিও কল পরে বলে তুমি যে তোর মতো বিয়ে করবা আমি বেঁচে থেকে আমাকে বলার একটাই কি করবো আমি তারপর আমি তার ফ্যামিলিকে তার আম্মুকে ফোন দেই তার আব্বু দিই তার বোন ঢাকায় ছিল তাকে দেই তার ভাগিনাকে দেই তার দুই তিনটে ফ্রেন্ড ছিল সবাইকে দেখে তখন আমার পন্ডিত করে দেয় তখন একটু সবাই ঘুমিয়েছিল হয় পরে সকাল হয়েছে আমার ফ্যামিলি পরের দিন আমাকে সাজু বুঝু করায় আমার শ্বশুর বাড়ি আমাকে পাঠাই দে আমার স্বামীর বাড়ি তো আমি তার সাথে একটু যোগাযোগ করতে পারি না বলতে না নতুন বাড়ি কাকে কল দেখো আমি ছটফট করতে কখন আমি আমার ছুটির বাড়িতে পরবো আবার পর আসবো আমি পাড়তেছিলাম তার কাছে মুড়াল দিয়ে চলে যায়নি টাইমটাতে আমার মোট এত ছটফট করতেছি আমার সাথে আমার বাড়িতে আমার ভাগি না আর আমার ভাগ দিয়ে যায় আমি কি করবো আমার বাচ্চার কাছে একটা ফোন ছিল

এখানে তারপরে আমার হয়ে যায় এটা আমি সবসময় আমার ফ্যামিলিকে বলে তাই আর যে আমার এই জিনিসগুলোর জন্য আমার এই লাইফের জন্য আমার ফ্যামিলি তাই আমার ফ্যামিলি যেটা যেমন ভাবত আমার লাইফটা কখন আর নষ্ট হইতো না আর আমি ওই মানুষটাকে কখনো আর হারাইতাম না আমার আত্মা আমার পড়তে যেমন সব প্রচুর ভালো চাইতো তাহলে একটা মানুষ যে ছিল আজ আমার ফ্যামিলির একটা কারণ নেই আমি আমার প্রিয় মানুষটাকেও হারাইছি চল চারটা ভালোছি আমার লাইফটাও নষ্ট করছি তারা ঘোরা করে আমাকে ওই ছেলের কাছ থেকে ফেরানোর জন্য খোঁজ খবর না নিয়ে একটা বেয়াদুক ছেলের কাছে আমাকে বিয়ে দিয়ে আমার লাইফটা নষ্ট করে দিচ্ছে আমার ফ্যামিলি আমার ভালো চাইতে গিয়ে আমার লাইফটা নষ্ট করছে একটা মায়ের কাছ থেকে তার ছেলেটাকে কেড়ে নিয়েছে আমি কোনোদিন আমার ফ্যামিলির বাপ কোনদিন কোন তো ফ্যামিলির মাথা জেনে শোনাই কেন যেমন করে আমার জানা দায় ভালো তাই অনেক ছেলে মেয়ের জীবন ফ্যামিলি নষ্ট করে আমার এটা চাই